যাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীন বাংলাদেশে চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, মানুষ এখনো খুন হবে, এই কারণে আমাদের দুই হাজার ছাত্র যুবক রক্ত দেয় নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, দুই হাজার চব্বিশ সালের চার জুলাই সমাবেশ তো দূরে থাক, এখানে দাঁড়ানোরও আমরা চিন্তা করতে পারি নাই। আমাদের এখানে লাশ পড়েছিল, গুলি চলেছিল, বারুদের গন্ধে আমরা এখানে কেউ হাঁটতে পারি নাই। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী গত সতেরো বছরে এই আওয়ামী জাহিলিয়াতের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মানুষের ভোটের অধিকার, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করতে গিয়ে আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে আমরা বলিষ্ঠ ভূমিকার কারণে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের সুরক্ষার আন্দোলনে আমাদের শীর্ষ নেতা শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, শহীদ সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, সংগ্রামী নায়েব আমির কোরআনের ফকির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মীর কাসেম আলী, কামরুজ্জামান আব্দুল কাদের মোল্লা সহ শীর্ষ এগারো নেতৃত্বকে আমরা হারিয়েছি।
অসংখ্য জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ আমরা পেয়েছি সর্বশেষ আমাদের ছাত্র জনতার দুই হাজার ছাত্র যুবকের রক্তের বিনিময়ে। প্রায় তিরিশ হাজার সাধারণ ছাত্র যুবক তারা এখনো আহত অবস্থায়, পঙ্গুত্ব অবস্থায় হাসপাতালে কাতরাচ্ছে। আমরা বর্তমান গভর্নমেন্টকে বলছি, আপনারা জুলাই বিপ্লবকে ধারণ করে, সেই চেতনাকে ধারণ করে আপনারা ক্ষমতা আসেন নাই, আপনাদেরকে ক্ষমতায় আমরা বসিয়েছি। আমার চার বছরের সেই আব্দুল আহাদ থেকে শুরু করে চৌরাশি বছরের বৃদ্ধকে তারা খুন করেছে। ফ্যাসিবাদের দোসররা এখনো বিভিন্ন প্রতিষ্ঠানে বীর দর্প তারা ভূমিকা রাখছে। আমরা বলবো, যারা শহীদ হয়েছে শহীদদের রক্তের মর্যাদা দিতে হবে। যারা আহত হয়েছে আহতদের সুস্থতার জন্য তাদেরকে চিকিৎসা নিশ্চিত করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা গত এক বছর আমরা এই সরকারের সংস্কার কার্যক্রমের জন্য বলেছি, সংস্কার মাধ্যমে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে দুর্নীতিমুক্ত সংস্কার বিচারের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ চাই। আপনারা জানেন, গত সরকার বাংলাদেশের এমন কোন প্রতিষ্ঠান নেই যেই প্রতিষ্ঠান সুস্থ আছে, সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আগামী দিনে আমরা যদি নতুন গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ চাই, তাহলে বিচার কার্যক্রম নিশ্চিত করতে হবে, সংস্কার নিশ্চিত করতে হবে, পিআর পদ্ধতিতে ভোট নিশ্চিত করতে হবে। আমরা মনে করি, যাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীন বাংলাদেশে চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, মানুষ এখনো খুন হবে, এই কারণে আমাদের দুই হাজার ছাত্র যুবক রক্ত দেয় নাই।
আমরা বর্তমান সরকারকে বলবো, মানুষের সকলে আপনার আঠারো কোটি মানুষ আপনার সাথে থাকবে, আপনি সংস্কার কার্যকর করুন, বিচার নিশ্চিত করুন। পিআর সিস্টেমে আমাদের আগামী দিনের বিচার, আমাদের নির্বাচনের পদ্ধতি আপনি নিশ্চিত করবেন, এই হচ্ছে আমাদের প্রত্যাশা। বাংলাদেশে জামায়াত ইসলামী সাত দফা কর্মসূচি, সাত দফা দাবি দিয়েছে। এই দাবি আদায়ের লক্ষ্যে আপনারা জানেন উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা এই সমাবেশের মাধ্যমে আঠারো কোটি মানুষকে জানিয়ে দিতে চাই, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাঁড়িপাল্লা বাংলাদেশ, আগামীর বাংলাদেশ শহীদ আবু সাঈদের বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি, তাই আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, স্লোগানে স্লোগানে মানুষকে জানিয়ে দিব, আসুন আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সব দল দেখা শেষ, জামায়াত ইসলামীর বাংলাদেশ, সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। সকলকে ধন্যবাদ। সকলকে আমাদের গণসংযোগে অংশগ্রহণ করার জন্য, সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।